শীতকাল মানেই পিঠেপুলির উৎসব। আগেকার দিনে মা ঠাকুমার মাটির সরাতে কিংবা চাল গুঁড়ো করে কাঠের উনুনে জ্বাল দিয়ে তৈরি করতেন নানা রকম স্বাদের পিঠে। পাটিসাপটা থেকে শুরু করে দুধপুলি বিভিন্ন স্বাদের রকমারি পিঠে খেতে ভালোবাসে আপামর বাঙালি। তবে বর্তমান কর্মব্যস্ততার যুগে এই সমস্ত পিঠেপুলি বানাতে পারেন না অনেকেই। সেই কথা মাথায় রেখেই এই শীতের মরশুমে nadia র কৃষ্ণনগর কলেজিয়েট স্কুলের মাঠে আয়োজন করা হলো পিঠেপুলি উৎসবের। কৃষ্ণনগর পৌরসভার চেয়ারম্যান রীতা দাসের উদ্যোগে এই পিঠেপুলি উৎসবের আয়োজন করা হলো। এই উৎসবের উদ্বোধন করা হয় ২৯শে ডিসেম্বর, চলবে ১লা জানুয়ারি পর্যন্ত। ৩০ থেকে ৩২টি স্টল বসেছে এই পিঠেপুলির উৎসবে। বিভিন্ন রকম নামকরা দোকান তাদের স্টল নিয়ে এসেছে এই পিঠেপুলি উৎসবে। সেই সমস্ত স্টলে বিভিন্ন রকমের বিভিন্ন স্বাদের পিঠে পাওয়া যাচ্ছে, যেমন পাটিসাপটা, চন্দনকাঠ পিঠে, গোকুল পিঠে, রসবড়া পিঠে, দুধ পুলি, মুগ ডালের ভাজা পুলি, ভাপা পুলি, মালপোয়া ভাপা পিঠে ইত্যাদি। এই সমস্ত সুস্বাদু পিঠে খেতে ভিড় জমাচ্ছেন কৃষ্ণনগরবাসীরা। শুধু কৃষ্ণনগর নয়, জেলার বিভিন্ন প্রান্ত থেকে দোকানদাররা তাদের স্টল নিয়ে এসেছেন এই পিঠে পুলি উৎসবে। কৃষ্ণনগরের পৌরসভা চেয়ারম্যান রীতা দাস জানান, আগে এই উৎসবটি শুধুমাত্র ৯ নম্বর ওয়ার্ডের মধ্যেই সীমাবদ্ধ ছিল, তবে এবার বেশ কিছু ওয়ার্ডকে নিয়ে বড় করে এই উৎসবের আয়োজন করা হয়েছে। সমস্ত স্টলের পাশাপাশি বিশেষ করে মহিলাদের স্বনির্ভর গোষ্ঠীর স্টলে ভিড় তুলনামূলক বেশি রয়েছে।
বড় করলে বড় করা যায়, কিন্তু ব্যাপারটা হচ্ছে বড় এখন যেরম আছে এটাই অনেক বড়, আরও বড় হতে চাচ্ছে, কিন্তু আমাদের এই মাঠটা একটু ছোট হয়েছে বলে আমরা কিছু বাদ দিয়েই দিয়েছি। কিন্তু মানুষ আরও এগিয়ে আসছে ওই এর মধ্যে ইনভলভ হওয়ার জন্য, কিন্তু আমাদের মাঠটা ছোট বলে করতে পারলাম না। যেটুকু হয়েছে সেটুকুই থাক, আর কি করা যাবে।
আজকালকার দিনে আমাদের তো এটা মেন কথা, আমরা 3 বছর ধরে এই পিঠেপুলি উৎসবটা করছি। আমাদের গত 3 বছর ধরে চলছে, এটা তৃতীয় বর্ষে পা দিল। আজকাল আমাদের পিঠেপুলি উৎসবটা এই কারণেই করছি যে আমাদের আগেকার দিনে দেখতাম বাড়িতে পিঠে মা করছে, মাসি করছে বা দিদারা করছে, এরকম দেখতাম। কিন্তু আজকালকার দিনে এই জেনারেশন আমরা পিঠে কী জিনিস জানি না, ধানের গোলা কী জিনিস জানি না। মানে আমাদের পরের জেনারেশনগুলোকে জানানোর জন্য আমরা এই পিঠেপুলি উৎসবটা আমরা 9 নম্বর ওয়ার্ড থেকে এই নিয়ে 3 বছর ধরে আমরা করছি।
nadia থেকে সুরজিৎ দাসের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।